আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি এবং কিচেন থেকেই। যেহেতু মাসের শেষের দিকে বাজার নিয়ে আসব, তার কারণে আগে থেকে পেঁয়াজের র্যাক, কন্টেনার সবগুলা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধুতে পরিষ্কার করতে যে গিয়ে দেখি ওখানে অনেকগুলো আদা, রসুন, তারপর আলু, পেঁয়াজ অল্প অল্প সব কিছু রয়ে গেছে। এখানে পেঁয়াজও রয়ে গেছে অল্প। তো ওগুলা গুছিয়ে রেখে দেব, রেখে র্যাকগুলা ভালো করে ধুয়ে নিব। সেই সাথে কন্টেনারগুলোও ধুয়ে নিব। কন্টেনারগুলো খালি হয়ে গেছে, বড় কন্টেনারটাও খালি করে নিচ্ছি। দেখ, মাসের শেষে দেখা যায় অল্প অল্প কিছু থেকেই যায়, যেমন চিনি, ময়দা, ছামাই, মরিচের গুঁড়া, অনেক কিছু অল্প অল্প থাকে। তো এই মাসের বাজার করার সময়, আগামী মাসের বাজার লিস্ট বানানোর সময় যে জিনিসগুলো রয়ে গেছে ওগুলা কম আনবো। তাহলে কি হয় দেখা যায় মাসের শেষের দিকে আমাদের একটা সেভিংস থাকে। অল্প কিছু হলেও অল্প অল্প জমাতে জমাতে না আমরা একদিন লাখপতি হতে পারবো। আমরা তো মনে করি দশ টাকাটা কেন জমা করব, একশো টাকা একেবারে জমা করব, এক হাজার টাকা জমা করব, দেখা যায় কোনোটাই হয় না। তার কারণে আমরা যদি দশ টাকা, বিশ টাকা, একশো টাকা এভাবে জমা করি তাহলে মাসের শেষে বছর বছরের শেষের দিকে দেখা যাবে অনেক টাকা জমা হয়েছে। কথা বলতে বলতে আমি র্যাকগুলা ধুতে চলে এসেছি, সবগুলা ধুয়ে ভালো করে একদম রোদে শুকাতে দিব। আসলে বাসায় গত দুই দিন ধরে কোনো পানি ছিল না, যার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। পরিস্থিতি একদম নাজেহাল ছিল বাসার। প্রায় ফর্টি ফোর আওয়ার পরে পানি আসছিল। এর মধ্যে পানি কিনেও আনা হয়েছে বিশ লিটারে বিশ লিটারে খাওয়ার জন্য, ওয়াশরুমের জন্য, ব্যবহারের জন্য। ওই বলে না আমরা জিনিসের কোনো মূল্যায়ন করি না, এরকম একটা কথা না, মানে দাঁত থাকলে দাঁতের মর্যাদা বুঝি না। পানি যখন ছিল, যখন ইউজ করি তখন কোনো খবরে থাকে না, যেমন ইচ্ছা যা তেমন ইউজ করে, সেটা ওয়াশরুমে বলেন, কিচেনে বলেন, এমনি বলেন। কিন্তু যখন নেই তখন বুঝতে পারি পানিটা যে কত ইম্পর্টেন্ট। পানির অপর নাম জীবন, সেটা আমরা জানি। বাট ইউজের ক্ষেত্রে যে পানি ছাড়া আমরা একদম অচল, যেখানে যাই না কেন হাত ধুতে লাগতেছে, প্লেট ধোয়ার জন্য লাগতেছে, গ্লাস ধোয়ার জন্য লাগতেছে, ওয়াশরুমে গেলে লাগতেছে পানি, মানে যেখানে যাই পানির অভাবটা দুই দিনে অনেক বুঝতে পারছি। এমনকি বাসায় দুই দিন রান্নাবান্নাও হয় নাই, রেস্টুরেন্ট থেকে আনে কোনো মতে খেয়ে নিয়েছি, এভাবে চলছে। ধুয়ে এবং রোদে শুকাতে দেবো, যেন বাজার নিয়ে আসলে সবগুলাতে গুছিয়ে গুছিয়ে রেখে দিতে পারি, তখন আর দুবার টেনশনটা হবে না। আগে থেকে যদি এই কাজগুলো গোছানো হয় বাজার করার আগে, তাহলে তখন সুবিধা হয় বাজার নিয়ে এসে ঝটপটভাবে সব কিছু গুছিয়ে রেখে দিতে পারে। সে সাথে ডিপ ফ্রিজটাও ক্লিন করে নিচ্ছি আজকে।
ডিপ ফ্রিজটা ভালো করে ক্লিন করে নিয়েছি, ওপরে নিচে সবখানে একদম ড্রাই কাপড় দিয়ে ভালো করে মুছেও নিয়েছি। এখন মাসের শেষের দিকে না প্রতি মাসে একবার চেষ্টা করি ফ্রিজ যেন ক্লিন করে ফেলি। পুরো ফ্রিজ এখন ক্লিন করা হয়ে গেছে। ভিতরে এই কালো জিনিস প্লাস্টিক একটা জিনিস আমি নিচে বসিয়ে দিচ্ছি, চাইলে যে কোনো প্লাস্টিক বা রেক্সিনের ও মোটা একটা প্লাস্টিক দিলে ভালো হয়, যার কারণে কি হয় মাছ মাংস যে কোনো কিছু রাখলে নিচে লেগে যায় না। অনেক সময় দেখা যায় না আমরা মাছ মাংস রেখে দিয়েছি, ওটার সময় প্যাকেট ছিঁড়ে উঠে যায়, নিচে লেগে থাকে। তো এরকম প্লাস্টিক দিয়ে রাখলে না আর নিচে কিছু লেগে থাকে না, সব কিছু মানে ঠিকঠাকভাবে থাকে, আর নেওয়ার সময়ও কোনো কিছু ছিঁড়ে যায় না। সাথে গ্যাসের চুলাটাও ক্লিন করে নিচ্ছি, যেহেতু পানি ছিল না একদিন পুরা ক্লিন করতে পারি নাই, কি অবস্থা হয়ে গেছে এখন। আসলে কিচেন সুন্দর ক্লিন পরিষ্কার করে রাখলে না দেখতেও ভালো লাগে, মনটাও একদম ভালো লাগে। কিচেনে এসে কাজ করতে কোনো আলসেমি লাগে না। যখন দেখা যায় সব কিছু এলোমেলো মানে বেহাল অবস্থা, কেমন জানি একরকম লাগে। চুলার চার পাঁচটা না ভালো করে এবং তারের জালে দিয়ে ভালো করে ডলে নিচ্ছি, কারণ দেখা যাচ্ছে অনেক কিছু পড়ে গেছে যেগুলো একদম কালো কালো দাগের মতো হয়ে গেছে। এভাবে ডলে নিলে কি হয় একদম ক্লিন হয়ে যায়। আসলে বিম সাবানটা অনেক উপকারী, বিম লিকুইড বলেন, লিকুইড থেকে আমার সাবানটা অনেক উপকারে লাগে, কারণ বিম সাবান দিয়ে যেটা আপনি ধুয়ে ফেলেন তার জালি দিয়ে বলেন এমনিও ধুলে অনেক পরিষ্কার হয়ে যায়, একদম তেল চিটচিটে ভাবগুলো চলে যায়। তো কথা বলতে বলতে চুলাটা ভালো করে একদম ডলে নিয়েছি, এখন ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। যে কোনো কিছু পরিষ্কার থাকলে না দেখতেও ভালো লাগে, একদম মন ফুরফুরে হয়ে যায়। বিশেষ করে কিচেন পরিষ্কার করলে সেদিন অন্যরকমই ভালো লাগে। চুলা না আমার প্রতিদিন সকালে একদম ঘরে গোছানোর পর ঘর ঝাড়ু দেওয়া, সকালে যা হাঁড়ি প্লেট ধুয়ে তারপর চুলা পরিষ্কার করে ফেলি, সেই সাথে আবার দুপুরে একবার হালকা পরিষ্কার করা হয়, রাতে পরিষ্কার করা হয়। বাসায় যেহেতু পানি ছিল না, রান্না বান্নার ব্যবস্থা একদম বন্ধ ছিল বাসায়, তো রেস্টুরেন্টে ছিল একমাত্র সহায়ক। তো রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবারটা নিয়ে এসেছিলাম। প্রথমে হচ্ছে চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, সেই সাথে একটা চিকেন পিৎজাও অর্ডার করেছি। পিৎজা করে জিনিসগুলো আসলে খেতে অনেক মজা, আর ডেলিভারিটা একদম ফাস্ট ফাস্ট হয়, বিশ ত্রিশ মিনিটের মধ্যে আপনার ঘরে খাবারটা পৌঁছে যায়, বিশ মিনিটও লাগে না, সার্ভিসটা এত ভালো। তো আজকের ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।